বন্ধুরা, এই একটি ছোট্ট উপায় আপনার জীবনকে রাতারাতি বদলে দিতে পারে। এই উপায় আপনার জীবনে সব ধরনের সুখ নিয়ে আসতে পারে, অর্থ, বন্ধু, স্বপ্নের চাকরি এবং আপনার মনের সব ইচ্ছা পূরণ করতে পারে। আজ আমরা আপনাদের সাথে যে উপায়টি শেয়ার করতে যাচ্ছি, ভারতের খুব কম মানুষই এটি সম্পর্কে জানেন, কারণ এটি জাপানিজ এবং বৌদ্ধ সংস্কৃতির একটি খুব প্রাচীন পদ্ধতি যা যে কোনো ব্যক্তির জীবনে পরিবর্তন আনতে পারে। এই উপায়ের বিশেষত্ব হল, এটি যে কোনো ব্যক্তির খারাপ সময়কে ভালো সময়ে বদলে দিতে পারে। ভারতে যেমন নজর লাগানো বলে একটি প্রচলন আছে, এটিও ঠিক সেই রকমই একটি পদ্ধতি যার মাধ্যমে কোনো ব্যক্তির খারাপ ভাগ্যকে ভালো ভাগ্যে পরিবর্তন করা যায়। সহজ কথায়, আপনি খারাপ সময়কে ভালো সময়ে বদলে ফেলতে পারেন। এই পদ্ধতি এতই শক্তিশালী যে এর প্রভাব একদিন পরেই দেখা যেতে শুরু করে। এই ছোট্ট উপায়টি আপনি সহজেই বাড়িতে থেকেই করতে পারেন। এই পদ্ধতির বিশেষত্ব হল, যে ব্যক্তি এটি করেন তাদের জন্য এটি এমন নতুন সুযোগের দরজা খুলে দেয় যা তারা অনেক দিন ধরে খুঁজছিলেন। আর বর্তমানে আপনি যে সব সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করছেন, এটি সেগুলোর সাথে সংযুক্ত হয় এবং সেই সমস্যাগুলোর সমাধান আপনার সামনে তুলে ধরে। আপনি যদি আপনার জীবনকে আরও ভারসাম্যপূর্ণ এবং সমৃদ্ধ করতে চান, তবে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং এই পদ্ধতিটি করার নিয়ম ভালোভাবে বুঝুন। এটি হল লবণ এবং জলের একটি আধ্যাত্মিক অনুশীলন যা এখনও অনেক প্রাচীন প্রথায় প্রচলিত আছে। এই পদ্ধতিতে প্রকৃতির দুটি অত্যন্ত শক্তিশালী উপাদান ব্যবহার করা হয়েছে। এর মধ্যে একটি হল জল, যার মধ্যে শক্তি সঞ্চয় এবং সঞ্চালনের ক্ষমতা রয়েছে। দ্বিতীয় উপাদানটি হল লবণ। লবণ সব ধর্মেই এর শুদ্ধিকরণ গুণের জন্য বিখ্যাত। যখন আমরা লবণের সাথে জল মেশাই, তখন আমরা এমন একটি মিশ্রণ তৈরি করি যা ব্যক্তির সমস্ত নেতিবাচক শক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। আমি এই পদ্ধতিটি নিয়ে এত কথা বলছি কারণ আমি নিজে এটি ব্যবহার করেছি এবং সত্যি বলতে এই পদ্ধতির আমি অসাধারণ ফল পেয়েছি। আসুন জেনে নিন এই ঐশ্বরিক এবং জাদুকরী পদ্ধতিটি আপনি কিভাবে করতে পারেন। প্রথমে আপনার একটি কাচের পাত্র বা বাটির প্রয়োজন হবে। প্লাস্টিক বা কোনো ধাতুর পাত্র বা বাটি ব্যবহার করবেন না, কারণ অন্য যে কোনো ধাতু বা পাত্র শক্তির সাথে হস্তক্ষেপ করতে পারে। এছাড়া এই পদ্ধতিটি করার জন্য আপনার একটি শান্ত এবং পরিষ্কার জায়গা দরকার, কারণ আপনার চারপাশের পরিবেশ সরাসরি আপনার মানসিক এবং শক্তিপূর্ণ অবস্থাকে প্রভাবিত করে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান হল বিশুদ্ধ জল। আপনি যে জলই নিন না কেন, তা সম্পূর্ণ পরিষ্কার হতে হবে। এবার আপনাকে লবণ নিতে হবে এবং এটি শুধুমাত্র সামুদ্রিক লবণ হতে হবে, অন্য কোনো লবণ নয়। এটি মোটা বা শক্ত আকারেও পাওয়া যায়, আপনি সেটাও নিতে পারেন। এই দুটি জিনিসের পাশাপাশি আপনার একটি কাগজের টুকরো এবং একটি নীল কালির কলমের প্রয়োজন হবে। বন্ধুরা, এবার আসুন ধাপে ধাপে জানি কিভাবে এই প্রক্রিয়া করবেন। এই কাজটি শুরু করার আগে আপনাকে 2 থেকে 3 বার গভীর শ্বাস নিতে হবে এবং ধ্যানের অবস্থায় প্রবেশ করতে হবে, যেমনটা আপনি পূজা বা প্রার্থনা করার সময় করেন। এভাবে আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগের একটি সরাসরি চ্যানেল খুলে ফেলবেন। এরপর আপনাকে কাচের বাটির জলে 3 চা চামচ মতো লবণ মেশাতে হবে। এরপর সেই কাগজের টুকরায় আপনার নাম লিখতে হবে এবং তার নিচে সেই উদ্দেশ্যটি লিখতে হবে যা আপনি পূরণ করতে চান। এবার সেই কাগজের টুকরোটি লবণ জলে ডুবিয়ে দিন। যখন আপনি সেই কাগজের টুকরোটি জলে ডোবাবেন, ঠিক সেই সময় আপনার উদ্দেশ্য এবং ইচ্ছার উপর ধ্যান করতে হবে, যেন তা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। বন্ধুরা, এখন এই পদ্ধতিটি করার আগে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনে রাখার মতো বিষয় জেনে নিন, কারণ এই বিষয়গুলো ছাড়া আপনি এই পদ্ধতিটি সঠিকভাবে করতে পারবেন না। এই অনুশীলন শুরু করার আগে আপনার মন থেকে যে কোনো উদ্বেগ বা যে কোনো ভুল চিন্তা থেকে নিজেকে মুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিটি এমন সময় করা সবচেয়ে ভালো হবে যখন আপনি খুশি এবং স্বাভাবিক বোধ করছেন, যখন আপনি নিজের সাথে নিজের সংযোগ অনুভব করছেন। এই সময়টি আপনার জন্য সকালও হতে পারে এবং সন্ধ্যাও, সময়টি আপনি নিজেই বেছে নিতে পারেন। তবে আমার মতে আপনি যদি এটি সন্ধ্যায় করেন তবে এটি আরও বেশি কার্যকর হবে। নিজের নাম লেখা একটি উদ্দেশ্যকে বাস্তবে রূপ দেওয়ার কাজ। আপনার নামের সাথে একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা ইচ্ছা অবশ্যই লিখুন যা আপনি প্রকাশ করতে চান। নাম এবং ইচ্ছা লেখার সময় প্রতিটি শব্দে সচেতনভাবে মনোযোগ দেওয়া উচিত, যেন আপনি মহাবিশ্বকে আপনার উদ্দেশ্য বা ইচ্ছাটি জানাচ্ছেন। আপনি যখন কাগজটি জ্বলে রাখবেন তখন ধ্যান এবং আধ্যাত্মিক সংযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। কাগজটি ধীরে ধীরে লবণের জলে দ্রবীভূত হতে দেখুন। এটি গভীর আত্মদর্শন এবং নীরবতার একটি মুহূর্ত।
এরপর কাগজের সাথে পাত্রটি 24 ঘন্টার জন্য একটি শান্ত জায়গায় রেখে দিন। এই সময়ের মধ্যে লবণ জলের শক্তি আপনার উদ্দেশ্যকে শুদ্ধ করতে এবং শক্তিকে পরিবর্তন করতে কাজ করতে থাকবে। 24 ঘন্টা বা তার বেশি সময় পরে কাগজের অবশিষ্ট অংশ আপনি কোনো গাছে দিতে পারেন এবং লবণ জলটি আপনি বাথরুমে ফেলে দিতে পারেন। 24 ঘন্টা পরেই আপনি পরিবর্তন অনুভব করতে পারবেন, তবে এই প্রক্রিয়ায় বিশ্বাস রাখা খুবই জরুরি। এমনটা বিশ্বাস করা হয় যে আপনার দ্বারা উৎপাদিত শক্তি কোনো না কোনো রূপে আপনার কাছে অবশ্যই ফিরে আসে। যেমন আপনার মন শান্ত হয়ে যাওয়া বা হালকা বোধ করা, এই ছোট ছোট লক্ষণগুলো জানান দেয় যে নতুন শক্তি আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। এই ছোট ছোট লক্ষণগুলোর প্রতি আপনাকে সচেতন থাকতে হবে, কারণ সেগুলো বড় পরিবর্তনের সূচনা হতে পারে। যদি আপনি এই পদ্ধতির পরে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, তবে সেগুলোকে মেনে নিন এবং ধৈর্য ও আত্মবিশ্লেষণ করে সেগুলোকে ভবিষ্যতে উন্নতির সুযোগ হিসেবে বিবেচনা করুন। আপনি এই পদ্ধতিটি মাসে একবার করতে পারেন। এই পদ্ধতিটি করার পরে আপনি কেমন অনুভব করেন তার উপর ভিত্তি করে আপনাকে ভবিষ্যতে এটি চালিয়ে যেতে হবে। শেষে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে কৃতজ্ঞতা আপনার প্রতিটি পদক্ষেপ, তা যতই ছোট হোক না কেন, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে কখনো ভুলবেন না, কারণ এটি আপনাকে সেই জীবনের কাছাকাছি নিয়ে আসে যা আপনি পেতে চান, যা আপনি প্রকাশ করতে চান, যা আপনি ম্যানিফেস্ট করতে চান। এই সহজ অনুশীলনটি আপনার জীবনে ইতিমধ্যেই বিদ্যমান আশীর্বাদের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে এবং আরও বেশি কিছু আকর্ষণ করতে সাহায্য করতে পারে। ঈশ্বর আপনার সব মনস্কামনা পূর্ণ করুন, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে মন থেকে অসংখ্য ধন্যবাদ।